আর দেখতে পাচ্ছেন দুপচাঁচিয়া সিও অফিসের অবৈধ স্থাপনা ভাঙার কাজ চলছে। যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন দুপচাচিয়া সিও অফিসের যে অবৈধ স্থাপনা ছিল সিও অফিসের দোকানগুলা, উপজেলা মসজিদ সিও অফিসের যে মসজিদ, মসজিদের সঙ্গে লাগানো যে দোকানগুলা, এগুলা ভাঙার কাজ চলতেছে। আজকে থেকে এই অভিযান শুরু হলো। এর আগে উপজেলা সহ সেনাবাহিনীরা আলটিমেটাম দিয়ে গেছিল তাদের, যে তারা দোকানের সকল মালামাল যেন আজকে 2টার মধ্যে সরায় নাই। 2টার পর আজকে 3টা 19 মিনিট, 3টা 19 মিনিট থেকে অভিযান শুরু হয়ে গেল আজকে থেকেই। এখানে উপস্থিত আছে সেনাবাহিনীর কর্মকর্তা সহ উপজেলা নির্বাহী অফিসার, ফায়ার সার্ভিস টিম, ভূমি ম্যাজিস্ট্রেট সহ আরো অনেক দুপচাচিয়া সামনে কাতারে যে কর্মকর্তাগুলো আছে তারা সবাই এখানে উপস্থিত থেকে আজকে অভিযান কার্যকর হচ্ছে।
সকল জনসাধারণকে অনুরোধ করা
এই আলটিমেটামটা দুপচাচিয়া পুরাটাই দেওয়া হয়েছে। যাদের বিল্ডিং এর মধ্যে যাদের বিল্ডিংও পড়ে যাবে সেই বিল্ডিং গুলো ভাঙা পড়ে যাবে। এখানে সেনাবাহিনীর কর্মকর্তা সহ উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে উপস্থিত আছেন।
আপনারা ভুল করবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সকলকে নির্দিষ্ট স্থানে সকল জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে, আপনারা উচ্ছেদ এলাকায় থাকবেন না, নির্দিষ্ট স্থানে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অন্যথায় আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন সি অফিসের অবৈধ স্থাপনা ভাঙার কাজ চলতেছে।
সকলকে নির্দিষ্ট স্থানে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
সকলকে দূরে সরে যাওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
অনুরোধ করা হচ্ছে উচ্ছেদ এলাকায় আপনারা কেউ ভিড় করবেন না।
দেখতে পাচ্ছেন সবাই
সকল জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে আপনারা
এখানে প্রচন্ড ধুলা, ভাঙার যে বিল্ডিং ভাঙার যে ধুলাগুলা বালুগুলা এগুলা সব উড়ে উড়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তাই নির্দিষ্ট স্থানে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সকল জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে আপনারা কেউ উচ্ছেদ এলাকায় থাকবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। নির্দিষ্ট স্থানে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হলো।
লাইভে সবাই এখন তো লেওয়া যাবে না, এখন তো লেওয়া যাবে না, দাঁড়ান।
সাদা না উপরে
ধরেন, হাতা ধরেন।
আমার সাদা গায়ে গায়ে থেকে বের করা লাগবে। ওই সাদা লেখা আছে দেখে বের করছি। হ্যালো হ্যালো, এ ফোন দিয়ে ধরিস না করে, ফোন দিচ্ছি কখন থেকে ধরিস না কে? পাগলা নাকি? মিস কল আমি দেবো, আমি তো কলে দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন সি অফিসের অবৈধ স্থাপনাগুলো ভাঙা হচ্ছে।
বলছি ইয়া ওই মামার দোকান হলো মাল টান দিছে,
এই আলটিমেটাম দীর্ঘ 7 দিন আগে থেকে দেওয়া হয়েছিল যে সবাই সকলের দোকান থেকে মালামাল সরিয়ে নেওয়ার জন্য, তারা অবশ্য সরাইয়া নিছেন।
কিসে টান দিছে মানে দোকান বন্ধ দেখেছি সব ভাঙে দিচ্ছে তো। হ্যাঁ
আজকে 3টার একটু পর থেকেই ভাঙা শুরু হয়েছে।
টান দিছে, নাহলে টান ভাঙে দিচ্ছে এখনই, তোর টাকা ভাঙবে এখন।
এদিকে আসবে না আর কোন দিকে গেল আবার?
বলো।
হ্যাঁ,
আরে লাইভ করেছি, তুমি কেটে দাও ফোনটা, আমার হর্স করছে বেচা। আমি এটি আছি, এই পার আছে, কেটে দাও, কেটে দাও। এবার কোন পার?
তো এবার ভাঙিতে বাবা কি জানি,
ওই দোকানও পড়বে কি করো না,
এরা ভাঙবে আর আসবে আসবে দেখি তো।
ওইবার ইয়া করেনি, এখনো সরান পারেনি মনে হয়।
এ রঞ্জন
অবৈধ যত স্থাপনা আছে, যদি বিল্ডিং এর মধ্যে পড়ে যায় তাই বিল্ডিং গুলো ভাঙা হবে, এমন ওয়ার্নিং দেওয়া হয়েছে সরকার থেকে। কি বলেন? কিছু বলেন ভাঙা বিষয়ে।
ভাঙা বলবি না, ভাঙা কি বলবে?
আচ্ছা না, ওদিকে যাই।
আমার সাদা একটা দরকার।
লেন লেন লেন,
ওই আমার এক মামার দোকান আছে তো, দোকান থেকে বন্ধ, ফোন দিয়ে বললাম মাল বলে থানা।
ওই ওটি মনে হয় কাহিনী করেছে, লাইভ করে নাকি আমার
হ্যাঁ হ্যাঁ দেখে তোমার এই পরিচয় শুনবে কিন্তু।
পরিচয় সাংবাদিক
হ্যাঁ কার কার দেখবি, কার বন্ধ ঠিক আছে, তার সমস্যা নেই।
আছে আছে,
আমার ছবি তুলবে দিচ্ছ না, আমি দোকানে গেছি, আজকে পরিচয় দিয়ে পরে ম্যাডামের আইফোন পড়ে গেল আমার হাত থেকে, ভালো ভালো।
সাংবাদিক হইলে কি তো করা যাচ্ছে।
কে ভাই আপনি?
প্রেস থেকে
দেখি আপনার আইডি কার্ডটা দেখি।
একটু এটা একটু ধরেন।
আপনার নিজেরাই নিতে হবে।